সুন্দর একটা ছেলেকে দেখে বিয়ে করব, অনেক কিউট হবে, অনেক বেশি ভালোবাসবে আমাকে। আমি যেন রাগ করলে আমাকে রাগ বারবার গিফট নিয়ে আসে, আমার জন্য ফুল নিয়ে আসে, চকলেট নিয়ে আসে। টাকা পয়সা দিয়ে কি করবো? টাকা পয়সা তো আমিও কামাতে পারবো, আমার টাকা পয়সার দরকার নেই। শূন্য পকেট আমি তার সাথে থাকবো, তারপর আস্তে আস্তে না হয় একসাথে টাকা করবো, সমস্যা কি, বাড়ি করবো।
যখন দেখি এই পরাণ জুড়ে ডাইকা চলে বাঘ বাঘ।
দেখে কি মনে হচ্ছে না?
মনে হচ্ছে মিঙ্গেল।
আমাকে কি দেখে মনে হচ্ছে আমি মিঙ্গেল? কি দেখে মনে হচ্ছে আমি মিঙ্গেল?
মনে হচ্ছে।
Kiss or slap?
Kiss.
Kiss or slap?
Slap.
Kiss or slap? Kiss or slap?
Slap. কোথায় দিব বলেন?
কি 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 আরেকবার বলুন, আপনার কোথায় যাওয়ার ইচ্ছা দেন?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মজার কিছু ফানি মিম ভিডিও।
আমাকে বিয়ে করতে বলা হয়, করবেন?
না।
কেন করবেন না?
আপনাকে ভালো লাগে না।
আমি আপনাকে বিয়ে করব।
কেন?
আমার ভালো লেগেছে আপনাকে। করবেন বিয়ে আমাকে?
না।
কেন ভালো লাগে না আমাকে?
বাংলাদেশের মধ্যে গোপালগঞ্জ ভালো লাগে, আর নর্মালি চাইনিজ এগুলো ভালো লাগে।
চাইনিজ তো আমাকে ভালো লাগে না?
না।
কেন, আমাকে চাইনিজ চাইনিজ লাগে না?
না।
তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
জীবনের স্বপ্ন কি? আপনি কি হতে চান?
বিয়া করে সংসার করতে চাই। বিয়া করে সংসার করতে চাই।
এই এই সোনামণি,
এই ওয়াইফ হওয়াটা আপনার জীবনের সর্বোচ্চ স্বপ্ন?
হ্যাঁ। আমি আর কিছু বলবো না। আমি সিঙ্গেল।
ভাই, সব মেয়েদের স্বপ্নই বিয়ে করে সংসার করা, কিন্তু শরমে তা বলতে পারে না, এ আর কি।
বিদেশে আইসা গার্লফ্রেন্ড জুটাইছে একটা, দেখেন।
এই তো দেখি রাশিয়ান পটাই ফেলছে।
গার্লফ্রেন্ড তো সবার কাছে থাকে না। এটা ইয়েস, এটা
ভাই এইসব আমাদের দেখিয়ে কষ্ট দিস না, তোর পায়ে পড়ি।
এটা এটা দা এটা yes, love you, love you.
দুর্বল, এই জীবনে কিছুই ছিঁড়তে পারলাম না।
Emotional damage.
আচ্ছা,
এক বছর আগে ফেসবুকে পরিচয়, এরপর প্রেম, দেখা করতে গিয়ে বিয়েও করেন তারা। এইটুকু পর্যন্ত ঠিক থাকলেও ব্যাপারটা একটু ভিন্ন। এখানে নারীর বয়স 43 আর ছেলেটির বয়স মাত্র 22 বছর।
একে অপরকে কখনো দেখি নেই, জাস্ট ফোনেই দেখা। তার সাথে আমার দেখা হয়েছে, সেদিনই আমরা বিয়ে করছি।
বিয়ে করা স্ত্রীকে অস্বীকার করেন তিনি। এক পর্যায়ে যোগাযোগ বন্ধ করে দেন ছেলেটি। পরে বাধ্য হয়ে স্ত্রীর স্বীকৃতির দাবি নিয়ে ছেলের বাড়িতে অনশন শুরু করেন 43 বছর বয়সী এই নারী। এ নিয়ে শোরগোল পড়ে যায় শরীয়তপুর পৌর এলাকা।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে,
মানে কি বলবো, যাই হোক।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন অনশন করলেই কি লাভ হবে? দেশ তো অলরেডি স্বাধীন।
আমার ভালোবাসা পাইতে গেলে ঢাকা শহরের উপর 10তলা বাসা থাকা লাগবে, 20 লক্ষ টাকা মানে স্যালারি মান্থলি হওয়া লাগবে, স্যালারি মান্থলি হওয়া লাগবে।
আচ্ছা,
আর হচ্ছে প্রত্যেক মাসে একটা করে আইফোন চেঞ্জ করা যাবে এরকম অ্যাবিলিটি থাকা লাগবে।
ভাই এর যে চাহিদা তা একমাত্র গর্ত ভাড়া দিয়ে পূরণ করা সম্ভব, তাছাড়া সম্ভব না। চাচার বয়স হইলে কি হবে, চাচার উত্তেজনা এখনো যৌবনকালের মতোই আছে। এই তো দেখি পুরাই কনফার্ম জান্নাতি, এতে কোনো সন্দেহ নাই।
আপনার স্বপ্ন কি, আপনি কি হতে চান?
কি হইতে চাই নিজেও জানি না।
ভাই আমারও সেম অবস্থা, কি হইতে চাই তা নিজেই জানি না। আমি আর আমার বন্ধু যখন ফোনে কথা বলি,
কুত্তার বাচ্চা, শুয়ার বাচ্চা, বিলার বাচ্চা, গাধার বাচ্চা, বল কি কবি? নটির পোলা, বান্দির পোলা, দাসের পোলা, টান বাজারের মাসের পোলা, এই তুই আমার গালি দিলি কেন?
পাউডারের দাম কত?
460।
প্রাইস লেখা নেই।
এটা 1200।
40।
650। 650 টাকা। 40 টাকা।
এটা বদল দিতে সুন্দর লাগতেছে তো। এটার দাম 40 টাকা পিটার প্লাস্টিকের। 1100
2200।
ডাবল। ভাই এটা ধরার সামর্থ্য আমার নাই। 5 টাকার কলম।
এই এটা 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 যেন নষ্ট না হয়। কত এটা বল?
আচ্ছা, মাঝে মধ্যে এগুলার অ্যাড চলে, তো দাম অবশ্যই বেশি হবে। নাম কি? 250।
450।
450 টাকা। তুই রাখ এই জায়গায়।
টাকার দাম কত?
সিরামের ময়শ্চারাইজার 300। এটার দাম কত?
আচ্ছা, এটা প্যাকেট কত বড় আর কি?
এই যে একটু সাইজ।
600।
5500।
আমি আপনাদের কাছে মাপ চাই, আমার এগুলো ধরার সামর্থ্যও নাই।
ভাইয়ের মেকআপের দাম শুনে বিয়ে করার শখ মিটে গেছে। ভাইরে কি কনফিডেন্স! জীবনে এতটুকু কনফিডেন্স থাকলেই চলবে, আর কিছু লাগবে না।
ওই ল ব্যাটারি গুলিতে আগুন খুঁজতে মামা, এই জিনিসটা আমি জীবনে দেখিনি। পুরাই ডিস্টিং দৃষ্টি লুক দিছে আমার দিকে, ধরো না আমার দিকে লুক দিছে।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।